রাজ্য সরকারি কর্মীদের বেতন নির্ধারণে গুরুত্বপূর্ণ পরিবর্তন, সিনিয়র ও জুনিয়র কর্মীদের বেতন বৈষম্য নিরসনের উদ্যোগ। পশ্চিমবঙ্গ সরকার রাজ্য সরকারি কর্মীদের বেতন সংক্রান্ত নিয়মে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। এই পরিবর্তনের মূল লক্ষ্য হল সিনিয়র ও জুনিয়র কর্মীদের মধ্যে বেতন বৈষম্য দূর করা, বিশেষত যারা লেভেল ষোলো বা তার উপরে কর্মরত রয়েছেন। অর্থ দপ্তরে জারি করা এক বিজ্ঞপ্তি অনুযায়ী এই পরিবর্তনগুলি আঠাশে মে দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। কেন এই পরিবর্তন? বিদ্যমান বেতন নিয়মের কিছু ধারায়, বিশেষত অর্থ দপ্তরের সাত এগারো দু হাজার উনিশ তারিখের পূর্বের যে বিজ্ঞপ্তি, সেই মেমোর অনুচ্ছেদ তিনের সি এবং তিনের ডির কারণে স্তর ষোলো বা তদূর্ধ্ব স্তরের সরকারি কর্মীদের মধ্যে বেতন সংক্রান্ত কিছু অসঙ্গতি দেখা দিয়েছিল। এই অসঙ্গতি দূর করে বেতন কাঠামোয় ন্যায্যতা আনতেই রাজ্য সরকার এই পদক্ষেপ নিয়েছে। কি পরিবর্তন আনা হয়েছে? অর্থ দপ্তরের পুরনো মেমোর অনুচ্ছেদ তিনের সি এবং তিনের ডি ধারাগুলি নিম্নলিখিতভাবে প্রতিস্থাপিত করা হয়েছে। এক নম্বর, একই স্তরে পদোন্নতির ক্ষেত্রে নতুন অনুচ্ছেদ তিন সি অনুযায়ী যদি কোনো কর্মী যিনি নন ফাংশনাল মুভমেন্টের কারণে যে স্তর ভোগ করছেন সেই একই স্তরের কোনো পদে পদোন্নতি পান, তাহলে তিনি পদোন্নতির তারিখ থেকে ওই একই স্তরে একটি বেতন বৃদ্ধির সুবিধা পাবেন। পরবর্তী বেতন বৃদ্ধি তিনি পাবেন পরের জুলাই মাসের এক তারিখে। এক্ষেত্রে তিনি ছ মাস চাকরি পূর্ণ করেছেন কিনা তা বিবেচ্য হবে না। দু নম্বর, নিম্নতর স্তরে পদোন্নতির ক্ষেত্রে নতুন অনুচ্ছেদ তিন ডি অনুযায়ী যদি কোনো কর্মী নন ফাংশনাল মুভমেন্টের কারণে যে উচ্চতর স্তর পাচ্ছেন তার থেকে নিম্নতর স্তরের কোনো পদোন্নতি পান, তাহলে তিনি ব্যক্তিগতভাবে তার জন্য সেই উচ্চতর স্তরটি পদোন্নতির পদেও ধরে রাখতে পারবেন। পদোন্নতির ফলে তার বেতন নির্ধারণের সময় পদোন্নতির তারিখ থেকে একটি বেতন বৃদ্ধি মঞ্জুর করা হবে। পরবর্তী বেতন বৃদ্ধি তিনি পাবেন পরের জুলাই মাসের এক তারিখে। এক্ষেত্রেও তিনি ছ মাস চাকরি পূর্ণ করেছেন কিনা তা বিবেচ্য হবে না। অর্থ দপ্তরের সাত এগারো দু হাজার উনিশ তারিখের স্মারকলিপির অন্যান্য সমস্ত বিধান অপরিবর্তিত থাকবে। এই পরিবর্তনের ফলে স্তর ষোলো এবং তার উপরের স্তরের কর্মীরা পদোন্নতির সময় বেতন নির্ধারণে আরও বেশি উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। বিশেষত নন ফাংশনাল মুভমেন্টের পর, অর্থাৎ আট, পনেরো বা চব্বিশ বছরের ক্যাশ সুবিধার পর পদোন্নতির ক্ষেত্রে যে বেতন অসঙ্গতির সৃষ্টি হচ্ছিল তা অনেকটাই প্রশমিত হবে। একই স্তরে বা নিম্নতর স্তরে পদোন্নতি পেলেও কর্মীরা যাতে আর্থিক দিক থেকে খুব বেশি ক্ষতিগ্রস্ত না হন এবং তাদের পরবর্তী বেতন বৃদ্ধি পেতে যাতে অযথা দেরি না হয় তা নিশ্চিত করাই এই সংশোধনের উদ্দেশ্য। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য এবং ব্যাখ্যার জন্য কর্মীরা তাদের নিজ নিজ দপ্তর বা পে ব্যান্ড অ্যাকাউন্টস অফিসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, এই স্মারকলিপিটির সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।